ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই মুহূর্তে শুরু হয়েছে শ্রাবণ মাস, যে মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলা হয়। এই শ্রাবণ মাসে বিশেষ কিছু নিয়ম আছে যা আমাদের সকলকে মেনে চলতে হয়। শ্রাবণ মাসের এই নিয়মগুলো মেনে চললে সংসারে সুখ শান্তি নেমে আসে। তাহলে জেনে নিন কি সেই নিয়মগুলো। শ্রাবণে ভুলেও খাবেন না এই খাবার, খেতে পারেন কোনগুলি জানুন। বন্ধুরা, শ্রাবণ মাস সম্পর্কে আরও একটি ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। এই শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, হরে কৃষ্ণ জানিয়ে আজকের এই ভিডিওটিতে মূল আলোচনা শুরু করছি। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শ্রাবণ মাস কি খাওয়া উচিত ও কি খাওয়া উচিত নয় সে প্রসঙ্গেও আয়ুর্বেদ এবং শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রমতে শ্রাবণে নিষিদ্ধ খাবারগুলি খেলে নেতিবাচক চিন্তাভাবনা জাগ্রত হয়। এই শ্রাবণে আপনারা কি খাবেন ও কি খাবেন না সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। 22শে জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। এই মাসে শিবের বিশেষ পূজার্চনার রীতি প্রচলিত রয়েছে। শিবের আরাধনার পাশাপাশি এই মাসে বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। শ্রাবণে কিছু কিছু খাবার দাবারের ওপর নিষেধাজ্ঞা রয়েছে, যা অনেকেরই অজানা। এই মাসে কোন কোন খাবার খাওয়া উচিত না, আবার কোন কোন খাবার খাওয়া উচিত তা এখানে জানানো হল। শুরু হয়েছে শ্রাবণ মাস। পরম শিবভক্ত হলে গোটা মাসে এই খাবার ছুঁয়েও দেখবেন না। কথিত আছে, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হয়েছিল তীব্র বিষ। সেই বিষের প্রভাবে গোটা সৃষ্টি ধ্বংসের মুখে চলে গিয়েছিল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে নিজ কণ্ঠে হলাহল ধারণ করেন দেবাদিদেব মহাদিদেব। সেই বিষের জ্বালায় তাঁর কণ্ঠ নীল বর্ণ ধারণ করেন। শুরু হয় তীব্র জ্বালা। বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন দেবী পার্বতী। শ্রাবণে গোটা মাস জুড়ে শিবভক্তরা মহাদেবের পুজো করে থাকেন। শিবলিঙ্গের মাথায় দুধ ও জল ঢেলে উপবাস পালন করেন বহু ভক্ত। পবিত্র শ্রাবণ মাসে বিধি মেনে শিবের আরাধনা করলে মনের ইচ্ছা পূরণ হয়, পাওয়া যায় মহাদেবের অশেষ কৃপা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস শুরু হয়েছে গত 22শে জুলাই থেকে, শেষ হবে এবছর 17ই অগস্ট পর্যন্ত। শিবের মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক। কথিত আছে, দই দুধ ছাড়া বেশ কিছু খাবার খাওয়া এই মাসে নিষিদ্ধ। খেলে হতে পারে মহাপাপ। ভগবান শিবকে সন্তুষ্ট করতে ও তাঁর আশীর্বাদ পেতে শ্রাবণ মাসকে খুব বিশেষ বলে মনে করা হয়। এই পবিত্র মাসে ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলি খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে, ভুল পথে চালিত হতে পারে বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কি খাবেন না? সুস্থ থাকার জন্য সবুজ শাকসবজি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শ্রাবণ মাসে বৃষ্টির কারণে শাকসবজির বৃদ্ধিও হয় ভালো। তবে এই বৃষ্টির দিনেই শাকসবজিতে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্রুত বৃদ্ধি পায়। যদি কেউ জেনে বুঝে এসব খেয়ে থাকেন, তাহলে তিনি পাপের ফল ভোগ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দই শুধুমাত্র দুধ থেকে তৈরি হয়, তাই এই সময় দই খাওয়াও নিষিদ্ধ। মনে করা হয় এই সময় দই ব্যাকটেরিয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে। তাই টক দই যদি নিয়মিত গ্রহণ করে থাকেন, তাহলে পাপবোধ কাজ করতে পারেন, ভুল পথে চালিত হতে পারেন আপনি।
জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। কথিত আছে, বৃষ্টির সময় বেগুনে পোকামাকড় থাকার সম্ভাবনা বেড়ে যায়। এই সময় বেগুন খেলে মানুষ পশুর প্রতি অত্যাচার করে পাপ কাজ করতে পারে। এই মাসে যতটা সম্ভব বেগুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। শ্রাবণ মাসের বৃষ্টিতে মাটি উর্বরা হয়ে ওঠে, ঘাসপাতা সতেজ হয়ে চরচর করে বেড়ে ওঠে। হিন্দু ধর্ম মতে এই সময় ভাইরাস ও পোকামাকড় জন্মায়, তা গরু, মোষ, ভেড়া সেই ঘাস খেয়ে থাকে। এর ফলে গরু মহিষের দুধও ব্যাকটেরিয়া পূর্ণ হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা হলে পাপ হতে পারে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা একেবারেই উচিত নয়। শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। বিশেষ করে যারা এই সময়ে ব্রত করেন তাদের তো এই সময় মদ্যপান একেবারেই উচিত নয়। অনেকেই মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া কখনোই উচিত নয়। তবে একান্ত আমিষ খাবার যদি খেতেই হয়, তাহলে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ খান এবং শিবের পুজো করুন। বন্ধুরা, এখন জানাবো এই শ্রাবণ মাসে কি কি খাওয়া উচিত। প্রথমেই আপনাদের জানাবো একটি ফলের কথা, যে ফলটি আমরা অনেকেই পছন্দ করে থাকি, সেটি হচ্ছে শ্রীফল বা নারকেল। বন্ধুরা, এই মাসে শ্রীফল খাবেন, যাকে আমরা নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই মাসে একটি দিনের জন্য হলেও নারকেল বা ডাবের জল খাবার গ্রহণ করার জন্য চেষ্টা করুন। এই খাবারে অনেক ধরনের পুষ্টিকর উপাদান পাওয়া যায়। এই শ্রীফল বা নারকেলে একসঙ্গে vitamin B, vitamin C, vitamin D, vitamin E এবং ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এবং এই ধরনের অনেক খাবারের উপাদান পাওয়া যায় এই শ্রীফল বা নারকেলে, যা আমাদের শরীরের ইমিউনিটিকে বাড়িয়ে তোলে এবং শরীরের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। বন্ধুরা, তাই চেষ্টা করুন একদিনের জন্য হলেও এই খাবারটি গ্রহণ করার জন্য। শাস্ত্রমতে শ্রাবণে ফল খাওয়া উচিত। কলা, আঙুর, পেঁপে ইত্যাদি ফল খেলে শরীর সুস্থ থাকে ও মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা সঞ্চারিত হয়। ড্রাই ফ্রুট বা শুকনো ফল খেতে পারেন এই মাসে।
এর ফলে শরীরের শক্তি বৃদ্ধি তো হবেই, পাশাপাশি মন ও মস্তিষ্ক সচেতন এবং একাগ্র থাকবে। এই মাসে আপনারা মাছেদের খাবার দিন। খাবার দেবার সময় মনে মনে হর পার্বতীকে স্মরণ করুন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি বিস্তারিত বুঝতে পারেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সনাতন আলোচনা ইউটিউব চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।